এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির পঞ্চায়েত সদস্য একই পরিবারে নিজের স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে তিনখানা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে। যখন কেন্দ্রের মোদী সরকার পশ্চিমবাংলার আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার তহবিল থেকে বাড়ি দিচ্ছেন। এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার কাছে রাজনৈতিক রঙের বিভাজন নেই, যার কাছে জাতি ধর্মের বিভাজন।
যেটা হচ্ছে 2012-13-র দিকে আমার বাবা একবার অ্যাপ্লিকেশন করেন বা এ করেন, নাম আসে, সেই জায়গায় নামটা কোনোভাবে কাটিয়ে দেওয়া হয় বা কোনোভাবে বাদ যায়। তারপরে সেই সময় বাবার সঙ্গে আমরা একসঙ্গেই ছিলাম, কিন্তু আমরা এখন সেপারেট, তিন ভাই আমরা সেপারেট হওয়ার পরে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে অনেকবার যেয়েও আমরা কোনোভাবে সাহায্যের হাত পাইনি, সাহায্য বা পাইনি। সেই জায়গায় 7-এর মাসে 24 সালে আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাই,
কিভাবে জানাবেন?
যেটা ওই নাম্বারে 91370 91370 যে নাম্বারটা, ওই নাম্বারে ফোন করে আমি আবেদন করি।
সরাসরি মুখ্যমন্ত্রী কেন জানালেন? এখানে তো প্রশাসন রয়েছে।
দেখুন, প্রশাসন বলতে আমাদের স্থানীয় যে প্রশাসন, আমরা তো আর বাইরে ফাইরে যাই না অতটা, যে স্থানীয় প্রশাসনের কাছে হতাশা হয়ে পড়ি যে কোনোভাবেই আমাদের নাম কোনোভাবে নথিভুক্ত করেনি।
কিভাবে থাকেন বাড়িতে? বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়ির পরিস্থিতি দেখুন স্যার, আপনারাও দেখলেন যে আমাদের বাড়িটা একদম ভগ্নদশা, যে ফাটল নিয়ে নিয়েছে, ছাদ থেকে মাটি পড়ে, হ্যাঁ, জলও পড়ে, আপনারা দেখেছেন চতুর্দিক একদম কি বলবো নিঃশেষের পথে। সেই জায়গায় খুব হতাশার পরে আমরা মুখ্যমন্ত্রীকে বিষয়টা জানাই।
এখানে যে এর আগে তো তৃণমূলের একটা প্রশাসক ছিল, তাদেরকে জানিয়েছিলেন,
তাদেরকেও জানিয়েছিলাম, তারা কোনোভাবে আমাদেরকে সাড়া দেয়নি, গুরুত্বহীন বা গুরুত্ব দেয়নি আমাদের।
কোনো গুরুত্ব পাননি বলে কি গুরুত্ব না পেয়ে কি সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালেন?
গুরুত্ব না পাওয়ার জন্যই সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালাম।
আপনারা কোন রাজনৈতিক দল করেন?
আমরা বিজেপি করি,
বিজেপির কোনো সদস্য রয়েছে?
বিজেপির পঞ্চায়েত সদস্য আমার স্ত্রী হাউর দক্ষিণের।
বিজেপি করেন, সেই জায়গায় মুখ্যমন্ত্রীকে সরাসরি জানালেন,
দেখুন, মুখ্যমন্ত্রী সবাই, আমারও যেটা হচ্ছে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি কোনো পার্টির বা তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি আমাদের রাজ্যের প্রধান। সেই প্রধানের কাছে যেহেতু শুনেছি যে প্রধানের কাছে আবেদন করলে উনি সাড়া দেবেন, সেই জায়গায় আমিও আবেদন করেছি।
দেখুন খারাপ
আবেদনে সাড়া পেয়েছি, শুনেছি যে এলিজিবল হয়েছে। আজকে আহুর অঞ্চলে যেটা হচ্ছে আবাসের সংসদ ছিল, ওই সংসদেও গেছিলাম, সেখানে যেয়ে জানতে পারলাম যে আমার অঞ্চলে ওখানে লিস্টে নাম আছে।
সেখানে কি জানতে পারলেন মুখ্যমন্ত্রী জানার পরও নাম উঠেছে, সেটা কতটা মানে স্বস্তি পাচ্ছেন?
স্বস্তি এখনও নয়, আগেও শুনেছি যেটা যে অনেকের বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, তারপরেও ওনাদের কোনোভাবে টাকা বা পয়সা কোনোভাবে ঢোকেনি। সেই জায়গায় যতক্ষণ না আসে ততক্ষণ আর কিভাবে বলবো, ভালো লাগবে না খারাপ লাগবে।
পরিবারে কজন থাকে?
আমরা এই বাড়িটাতে আমরা ১৩ জন বসবাস করি,
সব সেপারেট?
৩ ভাই আমরা সেপারেট।
তিন ভাই কি অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ, আমি আমারটা করেছি, আমার শুনেছি যে আমার বর্দা মেজদা করেছে, তাদেরও নাম এসছে শুনেছি।
তাদের নাম আপনার নাম?
আমার নাম প্রদীপ বর, হাউর দক্ষিণ।
শ্বশুর শাশুড়ি মশাই।
বলবো।
দেখুন, মানুষের প্রয়োজন রয়েছে। দীর্ঘদিন ধরে আবাস যোজনায় তৃণমূল সরকার সাধারণ মানুষকে বঞ্চিত করে আসছিল, তিনার পরিবারকেও বঞ্চিত করে এসছে। তিনাদের মাটির বাড়ি, তাই আবেদন করেছে। তিনি বিজেপির পঞ্চায়েত সদস্যার পরিবার, তার আগে তো সর্বোপরি মানুষ। তিনি দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করার ফলে তৃণমূল থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কারণ তৃণমূল যাদেরকে দেবে তাদের কাছ থেকে সহজে কাটমানি যাদের কাছ থেকে পাবে তাদেরকে বাড়ি দিয়ে এসছে। যার প্রয়োজনে একতলা বাড়ি, দোতলা বাড়ি, যে আবাস যোজনার দোকান করেছে তাদেরকে বাড়ি দিয়েছে, সহজে কাটমানি খাবে। তৃণমূল সস্তা রাজনীতি করতে খুঁজে এবং কাটমানি পেতে তারা অভ্যস্ত। এই সমস্ত মানুষের কাছ থেকে কাটমানি তারা পাবে না, তাই জন্য তারা দেয়নি। আজকে মুখ্যমন্ত্রী নিজে একটা অপশান চালু করেছে নিজের ক্রেডিট নেওয়ার জন্য। তো যাই হোক, সেখানে তিনি আবেদন করেছে, নাম চলে এসছে। এরকম একটা দুটো পয়েন্টকে তৃণমূল সারা ব্লকে খুঁজে বেড়াচ্ছে। আমার কাছে প্রচুর তথ্য আছে, বুথে বুথে আপনাদের সামনে আমি দিয়ে দেবো যে এখনও পর্যন্ত যে আবাস প্লাসের সার্ভে হলো, কমপ্লিট হলো, এখানে তৃণমূলের পাকার বাড়ি রয়েছে, বহু মানুষের ঘর আছে।
সরাসরি মুখ্যমন্ত্রী ফোন নাম্বারে ফোন করেছে, আমার হাজব্যান্ড করেছে। তো এতদিন ধরে আমরা প্রশাসন বা আমার এলাকার পঞ্চায়েত যারা ছিলেন, আমরা তাদের তরফ থেকে কোনো সহযোগিতা পাইনি। আর আমার শ্বশুরমশাইয়ের বাড়ি প্রায় 40 থেকে 50 বছরের পুরনো বাড়ি, প্রায় ভগ্নপ্রায় অবস্থা, ভেঙে পড়ে যাওয়ার মতো। তো 2012 সালে শুনেছিলাম আমার শ্বশুরের নাম এসেছিল, কিন্তু কোনো কারণে নামটা কেটে যায়। এবারে তখন আমাদের তৃণমূল অঞ্চল ছিল, এখন আমাদের এই সদ্য বছর দেড়েক হলো আমরা বিজেপি অঞ্চল পেয়েছি। তো কোনোভাবেই এতদিন আমরা কোনো সহযোগিতা বা সাহায্যের প্রশাসন বা পঞ্চায়েত থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। তাই আমরা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নাম্বারে যোগাযোগ করেছি।
ফোন করেছিলেন?
9137091370।
আপনি কোন দল?
আমি বিজেপি দল করি।
কি করেন?
আমি হাউর অঞ্চলের পঞ্চায়েত সদস্য।
বিজেপির পঞ্চায়েত সদস্য হওয়ার পর এখন সরাসরি মুখ্যমন্ত্রী জানালেন।
সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালাম বলতে আমাদের এতদিন তৃণমূল অঞ্চল ছিল, তো যেগুলো পাকার ধরুন পাকার বাড়ি, দোতলা বাড়ি, অথচ এতদিন শুনেছি তারাই বাড়ি পাচ্ছে, আর যারা প্রকৃত পাওয়ার যোগ্য তারা কোনোভাবেই পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। তো এতদিন আমাদের প্রশাসন বা পঞ্চায়েত কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি, সেই জন্যই আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছি।
স্থানীয় প্রশাসনের উপর আস্থা হারিয়ে কি মুখ্যমন্ত্রী
হ্যাঁ, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত সবার প্রতি আস্থা হারিয়েই আমরা যোগাযোগ করেছি।
সাড়া পেয়েছে?
সাড়া বলতে আমাদের এই আমরা জানতে পেরেছি এলিজেবল লিস্টে নাম আছে। আজকে গ্রামসভা ছিল, ওখানেই শুনলাম যে এলিজেবল লিস্টে নাম আছে।
যে আবেদন করলেন, বাড়িতে কি বাড়ির কি পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, দেয়াল পুরো ফেটে গেছে, ভেঙে ভেঙে পড়ছে, বাড়ির ভেতরেও খুব খারাপ অবস্থা, তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে।
কতজন থাকেন?
আমরা বাড়িতে ১৩ জন থাকি।
১৩ জন পরিবার একদম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছেন। বাড়িটা করলে কতটা ভালো?
হ্যাঁ, বাড়ি তো হলে তো খুবই ভালো হয়। তো আমার এখানে আরও অনেকেই করেছে, তারাও যদি পায় বা আমরাও যদি পাই, আমরা খুবই খুশি হব।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী ঘোষ।